আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো যে আমার দোকানের ইউনিলিভার পণ্য যে আমার দোকানে পৌঁছে দিয়ে গেছে ডেলিভারি ম্যান, সে কিভাবে আমার দোকানে মালগুলো পৌঁছে দিয়ে গেছে। আমি সকালবেলা যখন আমার দোকানে মালগুলো দিয়ে গেছে আমি স্বয়ম্পূর্ণভাবে বুঝে নিতে পারিনি, আমি দূরে ছিলাম। তো ডেলিভারি ম্যান মালগুলো দিয়ে গেছে, আমি আগে পরে অনেকভাবে প্রতারিত হয়েছি। প্রতারিত হওয়ার পরে আমি এইভাবে চিন্তা করলাম, যার কাছে বিচার দিছি তারা শুধু বলতেছে যে ভাই আপনার আইটেমগুলো আপনি বুঝে নেবেন। যত প্রকারে বুঝে নেই, তারা যদি দুই নাম্বারি করার চেষ্টা করে সেটা কখনো মানে ফেলানো যায় না বা ভুল ত্রুটি ধরা যায় না। যতবারই বুঝে নেওয়ার চেষ্টা করছি দেখা গেছে তারা কোনো না কোনোভাবে দুই নাম্বারি করেই গেছে। তা আমি এখন থেকে চিন্তা করছি যে মোবাইলের মাধ্যমে ভিডিও করবো এবং কি কঠিনভাবে জিনিসগুলো বুঝে নিব। আমি সেই কাজটা করতেছি এখন। যে কয়টা আইটেম দিছে আমি গুনে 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 সব কিছু ওনার কাছ থেকে বুঝে নিচ্ছি। বুঝে নেওয়ার পরে আমি আইটেমগুলো সবগুলো বুঝে নিয়ে তারে আমি ওনারে দিয়ে মালগুলো গুনাইছি যে কোনটা কত পিস আইটেম দিছে। তারপরও তারা একটা চালাকি করে গেছে, যেটা হলো আমি যেই পণ্যগুলো অর্ডার দিচ্ছি ওরা ওই পণ্যগুলো দেয় নাই, বাকি অন্য অন্য পণ্যগুলো দিয়ে দিছে। তারপর ওই মালগুলো আমার প্রয়োজন ছিল, প্রয়োজন থাকাতে আমি মালগুলো নিয়ে নিছি। যেহেতু আমি অনেক দিন থেকে অর্ডার দিতেছি পাইতেছি না, তারা দুই নাম্বারই করতেছে। দুই নাম্বারই বলতে কি দেখা গেছে অর্ডার দেওয়ার পরে তারা দোকানে আসে না, ঠিক মতো কালেকশন করে না, ডেলিভারি ম্যান থাকে, এসআর থাকে, এরা বিভিন্ন সময় এই কাজগুলো করে। তা আমি এই কাজগুলো করার পরে কি হচ্ছে, আমি এখন থেকে চিন্তা করছি যে আমি প্রত্যেকটা আইটেম আমি এইভাবে গুনে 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 নিব। তাই আমি কি করতেছি, ওনার কাছ থেকে সম্পূর্ণ আইটেম গুনে নিয়ে আমি এইভাবে ভিডিও করে নিলাম আর কি। তাই আমি এখন থেকে চিন্তা করছি যে সব আইটেমগুলো এইভাবে গুনে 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 নিব। আমি গুনে গুনে বুঝে নিয়ে আমি ওনাকে জিজ্ঞাসা করলাম যে আমার বিলগুলো কত হয়েছে। তো উনি আমার বিলের ব্যাপারটা বললো। পরে আমি টাকা পয়সা সব কিছু গুইনা দিয়া উনি আবার একটু তাগাদা করতেছে যে ভাই আমার একটু তাড়াতাড়ি ছেড়ে দেন, আমি আজকে বাড়ি যাব। তো প্রত্যেকটা ডেলিভারি ম্যান এই কাজগুলো করে যে ভাই আমাকে বিলটা একটু তাড়াতাড়ি দিয়ে দেন, আমি বাড়িতে যাব, ছুটি নিছি, আমার গাড়ি বসে আছে বা টিকিট কাটছি, এই ধরনের অজুহাতগুলো দেয়। এই ধরনের অজুহাতগুলো দিলে হয় কি, দেখা গেছে সব কিছু মাথার ভিতরে একসাথে থাকে না, কারণ বিভিন্ন সময় কোম্পানি আসে, কাস্টমার আসে, গুনে গুনে সব কিছু আমি নিচ্ছি। তো ওনাদেরকে এই ধরনের মানে সবসময় থাকে ভাই আমার বিলটা একটু তাড়াতাড়ি দিয়ে দেন, আমার তো তারা আছে, গাড়ি বসে আছে, এই ধরনের দেওয়ার পরে দেখা গেছে তারা বিলটা নিয়ে চলে যায়। পরে আমরা বিলগুলো দিয়ে দিই, দেওয়ার পরে দেখা গেছে হিসাব নিকাশ করার পরে দেখা গেছে একটা গ্যাদারিং করে চলে গেছে। তারপরে ইউনিলিভারের বিল দিয়ে দেওয়ার পরে আমার চলে আসছে হলো হ্যাঁ এই যে রিজিসার মামা বিস্কিট। আমি ডেলিভারি ম্যানকে বলে দিছিলাম ভাই আজকে কিন্তু আমি ওনার সাথে কঠিনভাবে খেলা খেলবো, সে কী খেলা খেলবো সেটা আমি ডেলিভারি ম্যানকে বলবো না, এসআরকে বলে দিয়েছি। কারণ প্রত্যেকটা সপ্তাহে আমার অর্ডার থাকে, অর্ডারের সময় সে কী করে আমার দোকানে যে আপনার আসে, আমার দোকানে এই হ্যাঙ্কারগুলো থাকে কার্টুনের ভিতরে, সে হ্যাঙ্কারগুলো উনি রেখে দেয়। আমি বুঝিনি উনি হ্যাঙ্কারগুলো রেখে দিলে কী হয়। এসআরের কাছে বলি যে ভাই আমার দোকানে হ্যাঙ্কারগুলো দেবেন, উনি বলতেছে যে ভাই হ্যাঙ্কার তো দিয়ে দিই, তাহলে হ্যাঙ্কার দিয়ে দিলে আমার কার্টুনের ভিতরে হ্যাঙ্কারগুলো থাকে না কেন? এটা আমি এনাকে বললাম যে যদি ভাই কোনো প্রকার আজকে মিস্টেক করে আমি কিন্তু ওনার বিলগুলো দিব না, আমি এমনভাবে আটকাবো। পরে আমি ওনার চেক করলাম যে উনি কিন্তু দেখলেন যে আমার ওই হ্যাঙ্কারটা বের করে দেখাইলো, তা আমি বুঝতে পারলাম গত 3 সপ্তাহ 4 সপ্তাহ উনি আমাকে মাল দিয়েছে। এইভাবে আইটেমগুলো দোকানে পৌঁছে দেওয়ার পরে আমি হ্যাঙ্কারগুলো 16 আনাভাবে বুঝা পাই নাই, সেক্ষেত্রে আমি ওনাকে আটকে রাখছিলাম। আর যেহেতু আমি যে আইটেমগুলো অর্ডার দিছি, অর্ডারের পরে অন্য অন্য আইটেম আসছে। তো দোকানদার ভাইদের উদ্দেশ্য বলতেছি যে আপনারা যেভাবে দোকানদারি করেন বা যেইভাবে কাজগুলো করেন, আপনার সম্পূর্ণভাবে আপনার ডেলিভারি ম্যান থেকে ডিএসআর এসআর এদেরকে ফলো রাখবেন। বিলটা অবশ্যই লেখা রাখবেন যে ওদের বিলের যে কার্বন কপিটা থাকে, এটা দেওয়ার পরে হয় কি বিলটা মুছা যায়। মুছা যাওয়ার ক্ষেত্রে কী হয়, পরবর্তী মনে থাকে না। আপনি যে আইটেমটা দিলে নিজে বুঝে নেবেন, বুঝে নেওয়ার পরে আপনার নিজের দোকানের প্রতি আপনি নিজে একটু খেয়াল করেন যে দেখবেন যে আপনি এতদিন যা দোকান করছেন বিনিময় কী পাইছেন, আর বুঝে নেওয়ার পরে আপনি হিসাব নিকাশ করার পরে আপনি কি পাচ্ছেন। দেখবেন প্রত্যেকটা লোক যখনই দেখা গেছে আমি একটা অকারেন্স ধরা পড়ে যায়, তখন তারা বলে যে ভুল হয়েছে এই সে, এটা বলে কিন্তু তারা একটা কাটিয়ে দেয়। আর এভাবে কাটানোর ফলে ওরা বিভিন্ন ছলচাতুরি করে দেয়। ধন্যবাদ, আশা রাখি ভালো লাগবেন।